করছিলাম অর্থনীতি নিয়ে। সত্যিকার অর্থে এই আন্দোলনটা এভাবে ঘটার পেছনে, এর পেছনে প্রচুর সাধারণ মানুষ যুক্ত হওয়ার পেছনে অর্থনীতির সংকট সবচেয়ে বড় দায়ী, সবচেয়ে বেশি দায়ী। আরো অনেক ফ্যাক্টরস আছে, কিন্তু অর্থনীতির সংকট খুব জরুরিভাবে দায়ী। এবং এই ঘটনাটা যেটা ঘটলো, যে বর্বরতা চালানো হলো জনগণের উপর, সেটা অর্থনীতিতে বিরাট একটা সংকট তৈরি করতে যাচ্ছে নানা দিকে। আজ একটা দিক নিয়ে একটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে আলোচনাটা গত 2 বছর থেকে আমাদের সবচেয়ে বেশি অর্থনীতির ক্ষেত্রে আলোচিত হয়েছে। আমরা যারা অর্থনীতির খোঁজখবর রাখিও না তাদেরও কানে ডলার সংকট নিয়ে আলাপ এসছে, এবং সাম্প্রতিক এই আন্দোলনের রিয়াকশনে একটা আহ্বান, সেটা হচ্ছে প্রবাসীদেরকে রেমিটেন্স না পাঠানোর একটা আহ্বান বিভিন্ন জায়গায় জানানো হয়েছে। সেটা কি ধরনের সংকট তৈরি করতে পারে, অথবা সাথে আমি আরো যোগ করতে চাই যে এই ঘটনাটারই খুব বড় একটা ইম্প্যাক্ট আমাদের ডলার আর্নিং এর উপরে পড়বে এবং আমাদের রিজার্ভকে এটা খুব দ্রুত খুব খারাপ অবস্থায় নিয়ে যাবার সমূহ সম্ভাবনা তৈরি করেছে। এটা আমি সিরিয়াসলি মনে করি। সবগুলো দিক নিয়ে একটু আলোচনা করি। প্রথম কথাটা হচ্ছে, এটা দেখছি আমরা বিভিন্ন জায়গায় আহ্বান জানানো হচ্ছে, ক্যাম্পেইন করা হচ্ছে বিভিন্ন জায়গায়। যারা বিদেশে থাকেন তারা অন্তত একটা ক্যাম্পেইন করছেন কেউ, সেটা হচ্ছে বৈধ পথে রেমিট্যান্স যেন পাঠানো না হয়। তার মানে হচ্ছে হুন্ডিতে পাঠানোর কথা বলা হচ্ছে। এবং আমি খেয়াল করলাম যে দেশের একটা শীর্ষস্থানীয় দৈনিক, বিজনেস সেন্ট্রিক দৈনিক বণিক বার্তা অলরেডি এটা নিয়ে একটা রিপোর্ট করেছে যে এটা রেমিট্যান্সে প্রবাহের একটা সংকট তৈরি করতে পারে। দু ধরনের আহ্বান জানানো হচ্ছে, যেটা বলছিলাম সেটা হলো, একটা হচ্ছে হুন্ডিতে পাঠানোর জন্য, আবার কেউ কেউ বলছেন একেবারেই কয়েক মাস না পাঠানোর কথা। মানে হুন্ডিতে পাঠালে যেটা হয় আমরা জানি অনেকে, হুন্ডিতে টাকা একদিকে যেমন পাচার হয়, আবার ইম্পোর্টাররাও অনেক সময় হুন্ডির মাধ্যমে পণ্য আমদানি করে। সুতরাং হুন্ডি যদি ইম্পোর্টাররা, আমি একটু বোঝার চেষ্টা করি, হুন্ডিতে টাকা দিয়ে ইম্পোর্ট করতে পারেন, সেই ক্ষেত্রে তাদের ব্যাংকের উপর ডিপেন্ডেন্স কমে। সেটা তো টু সাম এক্সটেন্ট এটা রিজার্ভের সংকট বা ডলারের যে ইনফ্লো, ডলার যে আমরা আয় করি সেটার ক্ষেত্রে তুলনামূলক কম চাপ তৈরি করে, কারণ হুন্ডি করে এটা করা যায়। ফলে আমি দেখছি কেউ কেউ এরকম বলার চেষ্টা করছেন যে এটা একেবারেই যাতে না পাঠানো হয়, যেন এই সময়ের মধ্যে তারা তাদের জমানো টাকা খরচ করেন ইত্যাদি ইত্যাদি। এবং এরকম আহ্বান যে জানানো হয়েছিল তার একটা রিয়াকশন আছে। আমরা দেখেছি জনাব জুনায়েদ আহমেদ পলক একটা ভিডিওতে এটার ব্যাপারে স্ট্রংলি, খুব স্ট্রংলিও না, আসলে আমি ওনার বক্তব্যের স্ট্রেংথ ছিল, কিন্তু উনি খুবই অ্যাপেলিং টোনে, খুবই নিরীহ কাতর টোনে আহ্বান জানিয়েছেন তারা যাতে প্রবাসীরা যাতে রেমিট্যান্স বৈধ পথে পাঠান এবং এটা যদি না পাঠান তাদের পরিবারে ক্ষতিগ্রস্ত হবে। এটা নিয়ে মিডিয়াতে নিউজ এসছে, ভিডিও পাওয়া যায়, নিউজ হয়েছে, উনি ওনার ফেসবুকে এটা শেয়ার করেছেন। তারপরে আমরা বুঝতে পারি একেবারেই না পাঠানোর আহ্বানটা ট্র্যাকশন পাচ্ছে, কারণ একজন মন্ত্রী যখন এনগেজড হন তাতে আমাদের বুঝতে হবে এটার পেছনে ট্র্যাকশন তৈরি হয়েছে, মানে মানুষের কাছে এটা ছড়িয়ে পড়ছে, কোনো সন্দেহ নাই। এবং ঘটনাটা এখন এইরকম যে শুধু তীব্র সরকার বিরোধী মানুষ তা না, সাধারণ মানুষ যে হয়তো অত শক্তভাবে সরকার বিরোধীও না অথবা সফট সরকার সমর্থক, সেই মানুষগুলো প্রচন্ড হার্ট হয়েছে এবং আমি যৌক্তিকভাবেই ধারণা করি এরকম একটা ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এবার আমাদের ওভারঅল অর্থনীতিতে কি দাঁড়াচ্ছে, বিশেষ করে ডলার রিজার্ভ, ওভারঅল অর্থনীতিতে কি হবে সেটা নিয়ে আরেকটা ভিডিও করব। আমাদের গত 2 বছর ধরে যেটা হচ্ছিল, এটা আমরা মোটা দাগে বলছি, আমাদের সব কিছু ঠিকঠাক থাকার পরও আমাদের মাসে $1 বিলিয়ন করে রিজার্ভ কমছিল। আমাদের এখন এফেক্টিভ রিজার্ভ 14-15 বিলিয়ন ডলারের মতো, সেটা 3 মাসের ইম্পোর্ট যে খরচ সেটার চাইতেও কম, এটুকু আমরা জানি। আমাদের একমাত্র আশা ছিল রেমিট্যান্স, একমাত্র আশা, কারণ বাকিগুলো কোনোটারই পজিটিভ কোনো নিউজ নেই। আমি বাকি সোর্সগুলো আসি, সেগুলোর কি হতে যাচ্ছে, এই ঘটনার ইম্প্যাক্ট কিন্তু সেখানেও আছে, এবং সেগুলো যদি ভালো না থাকে, সাথে রেমিট্যান্স যদি ভালো না থাকে, কি দাঁড়াবে? বড় একটা জায়গা হচ্ছে রপ্তানি, মানে একটা দেশের ব্যালেন্স অফ পেমেন্ট হয় আপনার আমদানি আর রপ্তানি টোটাল করলে, তাই তো? আমাদের চিরকালই বাণিজ্য ঘাটতির দেশ, আমরা যত আমদানি করি রপ্তানি করি তার চাইতে অনেক কম। ফলে যেটা হয় আমাদের একটা ঘাটতি থাকে, এই ঘাটতিটা আমরা নানান সোর্সের, আমাদের রেমিট্যান্স আছে, আমরা ঋণ পাই, দুরকম ঋণ, বিভিন্ন সংস্থা থেকে ঋণ নেই, ওয়ার্ল্ড ব্যাংক, জাইকা, এডিবি এসব জায়গা থেকে, আর বিভিন্ন দেশ থেকেও নেই, তাই না? লাইন অফ ক্রেডিট, ভারত, চীন আমাদেরকে বিভিন্ন লাইন অফ ক্রেডিট দিচ্ছে, এগুলো থেকে নেই। এটা হচ্ছে ঋণ, বা কখনো কখনো কিছু দান খয়রাতও পাই, গ্র্যান্টস, এটা আছে। আর আছে হচ্ছে এফডিআই, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট। আমাদের দেশে বিভিন্ন দেশের কোম্পানিগুলো এসে ইনভেস্ট করে, আমরা আমাদের ইপিজেড গুলো আছে জানি, এরকম আরো অনেকগুলো জায়গায় বিদেশি কোম্পানি যখন ইনভেস্ট করে সেটা আমাদের এখানে একটা ডলারের প্রাথমিক ইনফ্লো হিসেবে আসে। এই যে দীর্ঘদিন ধরে সংকট চলছিল আমাদের গার্মেন্টের, আমাদের রপ্তানি বলতে আসলে garment, 85% of our total export garment. So গার্মেন্টের যে রপ্তানি আছে সেটা নিয়ে ডাকাতি হয়েছিল, আমরা দেখেছি, মানে টোটাল রপ্তানি নিয়ে ডাকাতি হয়েছিল, আমরা এটা নিয়ে কথা বলেছি। মানে এই যে অর্থ বছরটা চলে গেল তাতেই 15-16 বিলিয়ন ডলার আপনি মিথ্যা ভাবে দেখিয়েছেন। তাহলে যে ব্যালেন্স অফ পেমেন্টের যে হিসাবটা ছিল, এই বিরাট ডামাডোলে আমাদের এই আলাপগুলো একটু চাপা পড়েছে। আমি নিজেও যদিও এটা নিয়ে একটা ডিটেল ভিডিও করেছিলাম। সো আপনি যখন আমদানি রপ্তানির যে গ্যাপ দেখাচ্ছিলেন সেই গ্যাপটা আসলে অনেক বড়, যেটা ঠিকঠাক মতো রেমিট্যান্স আসলেও উপায় ছিল না। কিন্তু এখন দাঁড়াচ্ছে কি, এই পরিবর্তিত পরিস্থিতির প্রভাব আমরা খেয়াল করছি। গার্মেন্ট ইন্ডাস্ট্রির বিভিন্ন নেতৃবৃন্দ এসে কথা বলছেন, এমনকি প্রধানমন্ত্রীর সামনেও তারা কথা বলেছেন, এবং এটাই হলো সঠিক। সেটা হলো এই কয়েকদিনের শাটডাউনে, ইন্টারনেট পুরো শাটডাউনে যে সংকটটা তৈরি হয়েছে সেটা হলো তারা তাদের আপকামিং জুন জুলাই তাদের অর্ডার পাওয়ার মূল জায়গা, বহু ক্ষেত্রে তাদের অর্ডার শিফটেড হয়েছে। এটা হলো একেবারেই ইমিডিয়েট একটা ক্ষতি, কিন্তু শর্ট এবং মিড টার্মে মেজর ক্ষতি আছে। ধরুন আমরা এভাবে চিন্তা করি যে আপনি একজন বায়ার, আপনি দেখলেন বাংলাদেশে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে এবং যতটুকু ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে গেছে সেটাও টোটাল পরিস্থিতির 5-10 ভাগও না। তারা তাদের জায়গা থেকে সোর্স থেকে আরো বিভিন্ন তথ্য নেবে এবং তারা জানবে যে বাংলাদেশ একটা হিউজলি আনস্টেবল কান্ট্রি। সুতরাং আবার কবে একই অবস্থা হবে, আবার ইন্টারনেট শাটডাউন হবে কিনা, আবার ট্রান্সপোর্ট চলতে পারবে কিনা, পোর্ট চলতে পারবে কিনা, এই প্রশ্নগুলো যখন একজন বায়ারের সামনে আসবে, খুব স্বাভাবিকভাবে তিনি বহুদিন অবজার্ভ করা ছাড়া বাংলাদেশে অর্ডার কমিয়ে দেবেন। এই কথা কমিয়ে দেবেন, কমিয়ে দিচ্ছেন, এই কথা গার্মেন্ট ইন্ডাস্ট্রির নেতারা অলরেডি আমাদের মিডিয়াতে বলতে শুরু করেছেন। আমরা এই যুক্তিটা তো খুব সহজে বুঝতে পারি। ফলে এক তো আপনি চুরি করছিলেন এতদিন রপ্তানি আয়ের যে ঘাটতি টাটতি দেখাচ্ছিলেন, রপ্তানি আয় তা নাই, এখন এই সোর্স থেকে এই একটা ভ্যালিড সোর্স ছিল যেটা আমাদের আসবে, সেটা সহসা খুব বেশি আসার কোনো কারণ নেই। আপনি কি লোন পাচ্ছেন? লোন কিছু পাচ্ছেন। আমরা আইএমএফ এর যে লোন দেখলাম, এডিবি কিছু লোন দেবে, ওয়ার্ল্ড ব্যাংক কিছু লোন দেবে, এর মধ্যে তারা ডিসবার্স করবে বলছিল। তো সেগুলো খুব বড় অঙ্ক না, কারণ বাংলাদেশের যে পরিমাণ ঘাটতি আছে সেটা এটা দিয়ে পূর্ণ করা যাবে না। আপনি চেষ্টা করেছিলেন, সরকার চেষ্টা করেছিল চায়না থেকে লোন পাওয়ার জন্য, সেটা প্রকল্পের জন্য হোক, বাজেট সাহায্য হোক, যে কোনো ফর্মে হোক, অথবা লোন। ইভেন এই ধারণা অনেকে করেছিলেন, আমারও ধারণা হচ্ছিল যে ইউয়ানে সরকারকে ইম্পোর্ট করার জন্য লোন দেবে, যদি সেটাও হতো $5 বিলিয়ন মতো কথা ছিল, যেটা প্রায় 50 বিলিয়ন ইউয়ান, সেটা শেষ পর্যন্ত 1 বিলিয়ন ইউয়ানে এসছে। বুঝতেই পারছি কি হাস্যকর, যা চেয়েছেন তার 2% আপনাকে দিয়ে বিদায় করা হয়েছে। সো চায়নার দিক থেকেও এরকম সাহায্যের জায়গা নেই। সো ঋণ ঠিকঠাক মতো আসছে না, বরং এই ঝুঁকি আছে। চায়নার এক ধরনের কোয়ার্সিভ অ্যাটিটিউড দেখা যাচ্ছে। চায়না তার এক্সিস্টিং যেসব প্রকল্প আছে সেগুলো যদি স্লো ডাউন করে দেয়, সেগুলো ডিসবার্সমেন্ট যদি কমিয়ে দেয়, দিতেই পারে, আমি দেওয়ার সম্ভাবনাই অনেক বেশি বলে মনে করি। আর আছে ভারতের এলওসি গুলো, ভারতের এলওসি ভারত যদি কিছু টাকা বাড়িয়েও ছাড়ে তাহলে কিচ্ছু আসবে যাবে না। তারপর আমরা যদি চিন্তা করি এফডিআই এর কথা, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের কথা, সেই ক্ষেত্রে আপনি খেয়াল করি এতদিন পর্যন্ত এফডিআই আসছিল না। এফডিআই কেন আসছিল না আমরা সহজ হিসাব দেখি, আমি এই পরিস্থিতির কথায় পরে আসছি। বাংলাদেশে পাওয়ারের কোনো ঠিক ঠিকানা নাই, মানে মারাত্মক পাওয়ার কাট চলছে, আপনি গ্যাস দিতে পারছেন না, বিদ্যুৎ দিতে পারছেন না।
আপনার টাকা খুবই আনস্টেবল একটা কারেন্সি হয়ে আছে আপনার ডলারের বিপরীতে। আনস্টেবল কারেন্সি দেশে সে ইনভেস্টমেন্ট নিয়ে আসবে তেমন কোনো কারণ নেই, তেমন আসলে কোনো কারণই নেই। আপনি ডলারে যদি টাকা ফেরত, মানে আপনি তো এখানে ইন্ডাস্ট্রি করছেন, আপনি আপনার প্রফিট দেশে নিয়ে যেতে চাইবেন, আপনি সে টাকা পাবেন না। আপনি দেখছেন ইনভেস্টার যে এখানে ইনভেস্টাররা তার টাকা নিতে পারছে না এবং সেগুলো রিইনভেস্ট করছে, এবং ওই রিইনভেস্টটাকেই দেখিয়ে এফডিআই এত হয়েছে বলা হচ্ছে। উনি দেখছেন এয়ারলাইন্সগুলো টিকিট বিক্রি করে টাকা পাচ্ছে না, তেল গ্যাস কোম্পানি বা আদার কোম্পানিজ তারা টাকা নিতে পারছে না, তো এফডিআই তো এর আগেই আসছিল না। এখন কি দাঁড়াবে? একটা মারাত্মক unstable political situation, foreign investment একেবারেই বন্ধ করে দেবে, যতটুকু ছিটে ফোটা আসছিল সেটাও বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা খেয়াল করি এই আন্দোলনের প্রভাবে এইভাবে প্রভাব পড়তে শুরু করছে, করবেই খুব ইমিডিয়েটলি। আরেকটা জিনিস একটু না বলা, মানে বলা একেবারেই উচিত, আমি ব্যক্তিগতভাবে মনে করি এই সংকটে সবচেয়ে বড় বিপদে পড়েছে আমাদের ফ্রিল্যান্সাররা, বিশেষ করে মাঝারি এবং ছোট ফ্রিল্যান্সাররা, যারা মাসের পর মাস, বছরের পর বছর চেষ্টা করে কিছু ক্লায়েন্ট জোগাড় করেছেন। তারা ইভেন এখনো যে ইন্টারনেট কানেকশন এসছে এটাতেও তাদের কোনো কাজ হচ্ছে না। তারা বলছেন তাদের অনেক প্রজেক্ট তারা ওখানে পাঠাতে দীর্ঘসূত্রিতার প্রয়োজন হচ্ছে, ফলে তাদের আর্নিং এই সময় যেমন কমলো, তাদেরও গার্মেন্টের মতো তাদেরও ক্লায়েন্ট চলে যাবে, এবং ক্লায়েন্ট যদি চলে যায় তাহলে তাদের দিক থেকেও যে পরিমাণ আর্নিং হতো, এটা ঠিক ডিটেইল স্ট্যাটিস্টিক্স আমরা জানি না, খুব ছোট হবে না, সেই টাকাটাও আশা কমে যাবে। সুতরাং আপনি খেয়াল করুন যতগুলো জায়গা থেকে বৈদেশিক মুদ্রা আয় করার সুযোগ আছে সেগুলো কমবে। রেমিটেন্সের প্রসঙ্গে আসছি আবার। খেয়াল করি যখন দেশের এই পরিস্থিতি হলো, আমরা দেখছি যে আওয়ামী লীগের লোকজন পালানো টালানো শুরু করছে, মানে তাদের যে ইন্টারনাল মিটিং হচ্ছে সেখানে কে ছিল না ছিল, কে বিদেশে আছে তাদের তালিকা করবে। খুব স্বাভাবিক, আপনি কোটি কোটি টাকা, শত শত, এটা লেভেল অনুযায়ী আপনি পাড়ার টাউট হলে আপনার মানে কোটি কোটি টাকা হিসাব করেন, আপনি যদি পাড়ার টাউট হন, আপনি যদি উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, তাহলে তো শত শত, কোনো কোনো ক্ষেত্রে হাজার হাজার কোটি টাকা হিসাব করছেন। অনেকটুকু পাচার করে দিয়েছেন বিভিন্ন জায়গায়, দেশে যা ছিটে ফোটা আছে এটা আপনি পাচার করতে থাকবেন, করবেনই আসলে। ফলে যেটা হচ্ছে, আপনি ব্যাংকিং চ্যানেলে করবেন, সেটা এক্সপোর্ট ইম্পোর্টের বাহানায় অজুহাতে করবেন, আন্ডার ইনভয়েসিং, ওভার ইনভয়েসিং করে আপনি হুন্ডি করবেন প্রচুর। ফলে টাকা পাচার যখন বাড়বে সেটাও রেমিট্যান্সের উপরে মারাত্মক প্রভাব তৈরি করবে। শুধু এই টাউট বাটপারের টাকা, আওয়ামী টাউট বাটপারের কথা বলছি না, যে মানুষটা অনেস্টলি টাকা আর্ন করেছেন, যার কিছু সম্পদ আছে, এই দেশ কি আর বাসযোগ্য আছে? এই দেশে ঘরে শিশুরা গুলি খেয়ে মরে। হ্যাঁ, এই দেশে জাস্ট কিছু দাবির জন্য জনগণ গেছে, তারা রাস্তায় দাঁড়িয়েছে, নির্বিচারে গুলি করে মানুষ মেরে ফেলা হয়। এরকম একটা ব্যর্থ রাষ্ট্রে, এরকম একটা মগের মূল্যকে সহি ইনকাম যিনি করেছেন, যিনি এই দেশে থাকতে চেয়েছেন, রাখতে চেয়েছেন, থাকবেন তিনি? সো তারাও দেশ ছেড়ে যাওয়ার পরিকল্পনা করবেন, ভাগবেন, এবং এভাবেই টাকা আরো বেশি লন্ডার্ড হতে থাকবে, পাচার হতে থাকবে। সুতরাং বাইরে চলে যাওয়ার প্রবণতা সিরিয়াসলি হিউজলি বেড়ে যাবে, যাবেই। একমাত্র আসার যে জায়গা ছিল সেটা হচ্ছে রেমিট্যান্স, বিশেষ করে মধ্যপ্রাচ্যে এবং আরো কিছু জায়গায় যেখানে পরিবারকে এখনো প্রচুর টাকা পাঠানোর জরুরত আছে, টাকা পাঠান জনগণ, সবকিছুর পরও ব্যাংকিং চ্যানেলে পাঠান। সেই জায়গায় যদি ভাটার টান শুরু হয়, খুব বড় বিপদে পড়ে যাবে সরকার, এবং খুব দ্রুত পড়বে, কয়েক মাসের মধ্যেই পড়বে। আমি সিরিয়াসলি মনে করি সরকার এই সংকটে এবার ডলার রিজার্ভ নিয়েই মহাবিপদে পড়তে যাচ্ছে। এই মুহূর্তে সামার আছে, বহু জায়গায় আমরা আগে যখন আলোচনা করেছি বহু পেমেন্ট আপনি আটকে রেখে দিয়েছেন, দিয়ে কোনো রকমে ঠেক দিয়ে রাখার চেষ্টা করছিলেন কোথাও থেকে যদি কিছু পাওয়া যায়, সব আসবে আপনার উপরে চাপ। এবং একটা কথা মনে রাখতে হবে, একটা দেশ যখন সংকটে পড়ে আপনার পাওনাদাররা যতটুকু চুপচাপ ছিল সে খুব দ্রুত আপনাকে আরো বেশি চাপ দেওয়া শুরু করবে।